শীঘ্রই আসতেছে প্রাইমারি শিক্ষক নিয়োগের সার্কুলার। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সরকারের পক্ষ থেকে বিভিন্ন মন্ত্রণালয়ে একটি দিক নির্দেশনা দেওয়া হয়েছে শূন্যপদ দ্রুত সময়ে পূরণের জন্য। তারই পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে দ্রুত সময়ের মধ্যে শিক্ষক ও কর্মকর্তা নিয়োগ প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এমনটাই জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এ বিষয়ে ঢাকা পোস্ট নামের অনলাইন পত্রিকা একটি প্রতিবেদন তৈরি করেছে, সেই প্রতিবেদনটি আমরা দেখব। এই প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, শিক্ষক ও কর্মকর্তাদের শূন্য পদে দ্রুতই নিয়োগ দেবে সরকার। এখানে বলা হয়েছে যে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে দ্রুত সময়ের মধ্যে শিক্ষক ও কর্মকর্তা নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার। শনিবার পনেরো মার্চ সকালে পটুয়াখালী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের আর্থিক ব্যবস্থাপনা ও বাজেট বাস্তবায়ন সংক্রান্ত একদিনের প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, শিক্ষক এবং কর্মকর্তাদের মনে রাখতে হবে যে আমাদের সকল কার্যক্রমের মূল উদ্দেশ্য শিশুদের মানসম্মত শিক্ষা নিশ্চিত করা। শিক্ষকরা শিক্ষা দিবেন আর শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করবে। আর আমাদের প্রধান কাজ হচ্ছে তাদের সহযোগিতা করা। শিক্ষার্থীরা যাতে মাতৃভাষায় কথা বলতে পারার পাশাপাশি ইংরেজি পড়তে ও লিখতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। এছাড়া একটি শিশু যাতে প্রাথমিকভাবে অঙ্কে পারদর্শী হয় সে বিষয়ে গুরুত্ব দিতে হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, সরকার প্রাথমিক শিক্ষকদের বদলি ও পদায়নের বিষয়টি স্বচ্ছতার মধ্যে আনতে কাজ করছে। ইতোমধ্যে বদলি প্রক্রিয়া অনলাইন অনলাইনে নিয়ে আসা হয়েছে, যা শিক্ষকদের জন্য সুবিধাজনক হবে। এছাড়া অনলাইন পদ্ধতির মাধ্যমে সরকারেরও পরিপূর্ণ ধারণা থাকবে কোন জেলায় বা উপজেলায় কী পরিমাণ জনবল নিয়োজিত আছে। পটুয়াখালী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোল্লা বখতিয়ার উদ্দিনের সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মিজানুল হক, পটুয়াখালী জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বরিশাল বিভাগীয় পরিচালক নীলুফা ইয়াসমিন এবং অতিরিক্ত জেলা প্রশাসক যাদব সরকার।
তো উল্লেখিত আলোচনার পরিপ্রেক্ষিতে এবং সরকার যেহেতু ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে খুব দ্রুত সময়ের মধ্যে জনবল পূরণ করতে হবে, সেহেতু বোঝা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগের সার্কুলার ঈদের পরপরই আসতে যাচ্ছে।